বন্যা কাকে বলে? বন্যা কাকে বলে? Most important question. একটানা কয়েকদিন ধরে অতিরিক্ত বৃষ্টি হলে স্বাভাবিক গড় বৃষ্টিপাতের তুলনায় 125% বেশি বৃষ্টি হলে, যা বৃষ্টি হয় তার থেকে 125% বেশি বৃষ্টি হতে হবে, তাহলেই বন্যা হবে। পার্সেন্টেজটা মনে রাখবে, 125% বেশি বৃষ্টি হতে হবে, তাহলেই বন্যা হবে স্বাভাবিক বৃষ্টিপাতের থেকে। ধরো দিনে একটা বৃষ্টি হচ্ছে, থেমে যাচ্ছে, ওটা স্বাভাবিক বৃষ্টিপাত। সেই বৃষ্টিপাতের থেকে যদি 125% বেশি বৃষ্টি হয়, এই পার্সেন্টেজটা কি করে বুঝবে? 100 গুণ বেশি, ডবল না, ডবল মানে দুই গুণ, 125 গুণ বেশি বৃষ্টি হতে হবে টানা কয়েকদিন ধরে, তাহলে বন্যা হবে। বোঝাতে পারলাম? ধরো আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, যেই বৃষ্টিটা হচ্ছে তার থেকে 125 গুণ বেশি বৃষ্টি যদি কয়েকদিন ধরে হয় কোনো জায়গায়, তাহলে সেই জায়গায় বন্যা হবে, এটা অবধারিত, এটা বিজ্ঞান বলছে। বোঝা গেল? কত গুণ বেশি? 125 গুণ। ঠিক আছে? তো অন্য কোনো কারণে, এটা হচ্ছে বৃষ্টি কারণে 125 গুণ বেশি বৃষ্টি হলে বন্যা হতে পারে। আর কি কারণে বন্যা হতে পারে? নদীর জলস্তর যদি বিপদ সীমার ওপর দিয়ে বয়ে যায়, নদীর জলস্তরের একটা সীমা রেখা আছে যে এই সীমারেখা পর্যন্ত নর্মাল, এর বেশি হয়ে গেলে সেটা বিপদ সীমার উপর দিয়ে বইবে, মানে এবার বন্যা হতে পারে, নদীর পাড়টা ভেঙে যেতে পারে, নদী উপচে পড়তে পারে, নদীর জলটা নদীর পাড়ে ওপর দিয়ে বয়ে যেতে পারে। সেরকম ঘটনা যদি ঘটে তাহলে নদীর জলটা বাইরে এসে বন্যা সৃষ্টি করতে পারে। একটু আগে বললাম বৃষ্টির জন্য হতে পারে। কত বৃষ্টি হতে হবে? স্বাভাবিক বৃষ্টির থেকে 125% বেশি বৃষ্টি হতে হবে। আরেকটা কারণ কি বন্যার? নদীর জল যদি বিপদ সীমা অতিক্রম করে বাইরে বয়ে যায়, তখন সেটাকে বলা হবে বন্যা সৃষ্টি হয়েছে, মানে চারিদিক ডুবে গেল। ঠিক আছে? এই দুটো কারণে মেনলি বন্যা হয়ে থাকে। ঠিক আছে?